সম্মানিত সুধীমণ্ডলী, খনার বচন নিয়ে আয়োজিত আজকের পর্বে সংযুক্ত হওয়ায় আপনাদের প্রতি জ্ঞাপন করছি অফুরান শুভেচ্ছা। আজকের পর্বে উপস্থাপন করতে চলেছি জ্যোতির্বিদ্যা অনুসারে মহীয়সী খনা স্বামী স্ত্রীর মৃত্যু গণনা সংক্রান্ত যে বচন উপহার দিয়েছেন সেই বচন, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর মধ্যে কে আগে মৃত্যুবরণ করবেন সেই তথ্য সম্বলিত খনার বচন। তো চলুন আমরা বচনের মূল পর্বে অংশগ্রহণ করি। বচনটি হল, অক্ষর দ্বিগুণ চৌগুণ মাত্রা, নামে নামে করি সমতা, তিন দিয়ে হরে আনো তাহে মরা বাঁচা জানো, এক শূন্যে মরে পতি, দুই শূন্যে মরে যুবতী। মহিষী খনা এই বচনে বলছেন, প্রথমে স্বামী এবং স্ত্রীর নামের মোট অক্ষর সংখ্যাকে 2 দ্বারা গুণ করতে হবে এবং স্বামী স্ত্রীর নাম বানান করতে যে মাত্রাগুলো রয়েছে, অর্থাৎ যে স্বরবর্ণের চিহ্নগুলো রয়েছে, সেগুলোর 4 গুণ করতে হবে। এবার দুই গুণফলকে একত্রে যোগ করতে হবে। এই যোগফলকে আবার 3 দ্বারা ভাগ করতে হবে। যদি ভাগশেষ 2 থাকে তাহলে স্ত্রীর মৃত্যু আগে ঘটার সম্ভাবনা থাকে, আর ভাগশেষ 1 থাকলে স্বামীর মৃত্যু আগে ঘটার সম্ভাবনা থাকে। বিষয়টি আমরা ব্যবহারিকের মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করি। চলুন মনে করি স্বামীর নাম হরদেব এবং স্ত্রীর নাম সুলোচনা। তাহলে স্বামীর নামের বানানে অক্ষর আছে 4টি, স্ত্রীর নামের বানানে অক্ষর আছে 4টি। এই 4 এবং 4 যোগ করলে পাই 8। 8কে 2 দ্বারা গুণ করলে হয় 16। এরপরে স্বামীর নামের বানানে মাত্রা আছে 1টি, অর্থাৎ একার, আর স্ত্রীর নামের বানানে মাত্রা আছে 3টি, যথা হ্রস্ব উকার, ওকার এবং আকার। তাহলে মোট মাত্রা হলো 4টি। এই 4কে আবার 4 দ্বারা গুণ করতে হবে, তাহলে হয়ে যাবে 16। এবার এই দুই গুণ ফল একত্রে যোগ করলে হয় 16 যোগ 16 সমান 32।
32কে এবার আমরা 3 দ্বারা ভাগ করব, তাহলে ভাগফল পেয়ে যাব 10 এবং ভাগশেষ থাকবে 2। সুতরাং এখানে মহিষী খনার সূত্র অনুসারে স্ত্রীর মৃত্যু আগে ঘটার সম্ভাবনা আছে, যেহেতু ভাগশেষ 2 রয়েছে। এরপরে আমরা আরও একটি উদাহরণ দেখে নিতে পারি। মনে করি স্বামীর নাম পীযূষ এবং স্ত্রীর নাম বিমলা। স্বামীর নামের অক্ষর সংখ্যা 3 এবং স্ত্রীর নামের বানানের অক্ষর সংখ্যাও 3। দুইজনের নামের অক্ষর সংখ্যা যোগ করলে পাই 6। এই 6কে দ্বিগুণ করলে হয় 12। অন্যদিকে স্বামীর নামের বানানে মাত্রা আছে 2টি, অর্থাৎ হ্রস্বইকার ও হ্রস্ব উকার, এবং স্ত্রীর নামের বানানে মাত্রা আছে 2টি, তাহলে মোট মাত্রা হচ্ছে 4টি। এই 4কে চৌগুণ করতে হবে, অর্থাৎ 4 দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণফল হবে 16। এবার দুই গুণফল একত্রে যোগ করলে হবে 12 যোগ 16, তাহলে হয় 28। এই 28কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল 9 এবং ভাগশেষ থাকে 1। সুতরাং মহিষী খনার সূত্র অনুসারে এখানে স্বামীর মৃত্যু আগে ঘটার সম্ভাবনা আছে। সর্বশেষে আরও একটি উদাহরণ তুলে ধরে বিষয়টি অধিক স্পষ্ট করতে চাচ্ছি। মনে করি স্বামীর নাম রতন এবং স্ত্রীর নাম তমালিকা। এখানে স্বামীর নামের বানানে অক্ষর আছে 3টি এবং স্ত্রীর নামের বানানে অক্ষর আছে 4টি। দুইজনের নামের অক্ষর সংখ্যার যোগফল 7। এই 7কে দ্বিগুণ করলে হয় 14। অন্যদিকে স্বামীর নামের বানানে কোনো মাত্রা নেই, শুধু স্ত্রীর নামের বানানে মাত্রা আছে 3টি। তাহলে শুধু এই 3 মাত্রাকেই চৌগুণ বা চারগুণ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব 12। এবার দুই গুণফলকে যোগ করতে হবে, তাহলে যোগফল হবে 14 যোগ 12 সমান 26।
এই 26কে 3 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে ভাগফল 8 এবং ভাগশেষ থাকে 2। সুতরাং মহীয়সী খনার এই বচনের সূত্র অনুসারে স্ত্রীর মৃত্যু আগে ঘটার সম্ভাবনা আছে। সম্মানিত সুধীমণ্ডলী, খনার বচন নিয়ে আয়োজিত আজকের পর্বে সংযুক্ত থাকায় আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিচার করে পরবর্তী পর্বটি দেখার অপেক্ষায় থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সকলেই।